ভাগাবাজার জিপির একাধিক সরকারি প্রকল্পে দুর্নীতির অভিযোগ, তদন্তের দাবি। ভাগাবাজার গ্রাম পঞ্চায়েতের একাধিক সরকারি প্রকল্পে দুর্নীতির গন্ধে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। অরুণোদয়, প্রধানমন্ত্রী আবাস যোজনা, পিএম কিষাণ সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে স্বজন পোষণ ও অনিয়মের অভিযোগ উঠেছে। অভিযোগ, প্রকৃত দুস্থ ও গরিব পরিবারগুলোকে বঞ্চিত করে সুবিধা তুলে দেওয়া হয়েছে বিত্তশালী ও প্রভাবশালী পরিবারগুলোর হাতে। জিপির একাংশ সাধারণ জনগণ সংবাদ মাধ্যমের সামনে জানান, সরকারি সুবিধা পেতে গিয়ে তারা বারবার উপেক্ষিত হচ্ছেন। তাদের অভিযোগ, জিপির এক শ্রেণীর নেতাকর্মী যোগসাজশে নিজের ঘনিষ্ঠদের নাম তালিকাভুক্ত করেছেন প্রকল্পগুলিতে। এদিকে জিপির আমিরুল ইসলাম লস্কর সরাসরি দুর্নীতির অভিযোগ তোলেন জিপি কার্যালয়ের অতিরিক্ত ভবন নির্মাণ ও সাব সেন্টারের কাজ ঘিরে। এ প্রসঙ্গে জেলা শাসক ও জেলা পরিষদের সিওর কাছে স্মারকলিপি জমা দেন তিনি। এছাড়াও জিপির বিভিন্ন আত্মসহায়ক গোষ্ঠীর একাধিক মহিলা সদস্য জিপির দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলেন। তারা ধলাই নরসিংপুর খণ্ড উন্নয়ন খণ্ড আধিকারিকের নিকট স্মারকপত্র জমা দিয়ে অভিযোগ করেন, আনোয়ারুল হক লস্কর ও শামসুল হক লস্কর নামে দুই ব্যক্তি সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে অসহায় মহিলাদের কাছ থেকে অর্থ আদায় করেছেন। বিভিন্ন পক্ষের তরফে জোরালো তদন্ত এবং প্রকৃত হিতাধিকারীর কাছে সরকারি প্রকল্পের সুফল পাইয়ে দেওয়ার দাবি জানানো হয়েছে। জনগণের আস্থাকে ফিরিয়ে আনতে এবং প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে জেলা প্রশাসনের পক্ষ থেকে অবিলম্বে নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছে স্থানীয় মহল।
আমরা অভিযোগটা হইল, আমি তো এক নম্বর গ্রুপের প্রাক্তন মেম্বার। আমার এখানে প্রায় মানুষ আইন আইয়া খালি জিজ্ঞাসা করেন যে অরুণোদয় ফর্ম আইসিনি আইসিনি, আমি তো এটাতে জানি না। কয়েকদিন আগে কয়েকজন আমার এই বাঘা জিপির প্রায় নয়টা গ্রুপের মানুষ আইসেন, বুথর মানুষ আইসেন, আইয়া কইছেন ভাই তোমার এখানে আইলাম ফর্ম আইছে, আমরা তো বুথ খবর পাই না। এরপরে আমার বাগাবাজারের যারা বিজেপির মন্ডলের কমিটির এরা আছেন, এরা কাছে জিজ্ঞাসা শোনা, তারাও জানেন না হয়। এরপরে আমি তারারে লইয়া আমার শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের বাড়িতে গিয়েছি। যাওয়ার পরে আমি অনেক আশা পেয়েছি আমাদের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের। পাওয়ার সঙ্গে সঙ্গে যে সময় আবদার করেছেন আমার যারা লগে গিয়েছেন পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে, উনি সঙ্গে সঙ্গে নরসিংপুর আধিকারিক বিডিও মহাশয়ের কাছে ফোন করে বলেছেন যে অতি সত্বর এরা যেটা ঢুকছে না ঢুকাইয়া দেওয়ার জন্য। সঙ্গে সঙ্গে উনি প্রায় ত্রিশ চল্লিশ জনের টাকা ঢুকাইয়ে দিয়েছেন। আমরা এখনো আশাবাদী যে আজকেও আমার এখানে অনেক লোক এসেছে, আমি এখনো আশাবাদী যে আমার পরিমল শুক্লবৈদ্য মহাশয় আমার ওনাদের ফর্ম দিয়া দিবেন। তারপরও আজকে আমি আমাদের দলের বিধায়ক নিহার রঞ্জন মহাশয়ের বাড়িতে গিয়েছি, অনেক মানুষ আমার কাছে এসেছে, আসার পরে আমি নিয়ে গেছি। যাওয়ার পরে উনি বলেছেন আমি প্রত্যেক গ্রুপে গ্রুপে যাব, কিন্তু আমি অনেক দিন থেকে অনেকে ওনার কাছে লিখিতভাবে প্রতিবাদ করেছি, কোনো কিছু আশা পাইনি। কিন্তু আজকে আমি বারবার মণ্ডলের কাছেও লিখেছি, বা আমার বিধায়কের কাছেও লিখিতভাবে কমপ্লেন করেছি, যাতে আমাদের ভাগাবাজার জিপির যে কমিটিগুলো আছে সেই কমিটিগুলো অতি সত্বর ইনকোয়ারি করে এই গরিব মানুষের ফর্মটা দেওয়ার জন্য।
আমরা অরুণোদয় আগে পাইছি, আজ তিন মাস হয়েছে আমরা অরুণোদয় পাই না। ফরম আইছে, ও রেবুল ভাই গেছে, ফরম আইছে, রেবুল ভাইয়ে দুই তিন দিন গেছি, যাওয়ার পরে রেবুল ভাই কইছে তার কাছে কোনো ফরম আইছে না। এর বাদে গেছি অলি ভাইয়ের গেছে, অলি ভাইয়ে কইছেন ফরম পাইছি না। এর বাদে আমি গেছি ও আমরা সরকার বেটার কুয়ার গেছে, জহিরের গেছে, জহিরের গেছে গেছি গিয়ালে তান কইছেন না কোনো কিছু ফরম আমরা কাছে আইছে না, আইলে চাইতে পাইবা, আর এখন এটা তোমরা খাটিছে খাটিছে এটা শেষ তোমরা ও কইছেন। কোয়ার বাদে তো আমরা আইছি, এখনো পর্যন্ত আমরা অতখান আটিয়ার। এর বাদে আমরা বাইজেন লগে রইয়া ঘুরিতরা আমরা রে বুট্টু ভাই তাইন ঘুরিতরা আমরা রে লইয়া বেশ কষ্ট করতরা আমরা লাগে, আমরা গরিব মানুষ করিয়া টেকা খুঁজাইছে, রেবুলেও কইছে। এর বাদে ও আমরা সরকার বেটার ফুয়া জহির হেও কইছে টেকা দেই যদি সেতে তারা ঠিক করিয়া দিবা। আমরা কইছি আমরা কাছে টেকা নাই, আমরা গরিব মানুষ।
কত লাগবে?
আমরা কইছে পাঁচশো পাঁচশো দিবার লাগে, কইছি আমরা পাঁচশো দিতে পারতাম না, আর অরুণোদয় খাটিছে তাকুক খাটা, ঠিক যদি হয় না তে আমরা ঠিক হইল না, আর পরবর্তীতে দেখবো আমরা আটিয়া যদি আমরা ঠিক হয় তে তো ঠিক হইলো। এর বাদে তো আমরা বাই লগে ঘুরিতরা আমরা খান্দা খাটি খানেন শুনছেন ভাইয়ে।
অরুণোদয় বানাইয়া দিছেন আমরা সবে। এখন অরুণোদয় পাই নাই, দুই মাস থাক তিন মাস হয়ে গেছে মোটামুটি অরুণোদয় পাই না। ওগো হইলে আমরা বেজান সাহায্য হয়, বেজান হয়, পাই আর না। আর যার কাছে যাই কইন ফরম আমরা কাছে আইছে না, আমরা কোনো ফরম সরম পাইছি না। তোমরা পারায় না, দূরে দূরে দৌড়ায়, আর আমরা খানো খাইতাম। ওটা ও আনারুলে আর জয় মনে হয়, আনারুলে আর শামসুল, শামসুল না কিতা যেন নাম, ও জানে কইছেন কইছেন মনে করো পাঁচশো টাকা পাঁচশো টাকা দিবার লাগে।
সেটা কইছেন দিলে ঠিক হইব।
জি
দিছেন?
জি না, আমরা দিছি না।
সালাম। আমরা একটা অনুরোধ পাইতাম, আমরা তো শামসুল কালায় খাটি লাইছে যে ফরম আইলে আমরা ফরম দেয় না, এর বাদে হয় অমুকের গেছে অমুকের গেছে যা আমরা ফরম দিতে পারতাম না। তে আমরা অনুরোধ করে কইলাম আমরা ফরম দেও, আমরা রিকোয়েস্ট করে কইছি ফরম দেও রে বা, এখন আমরা খাটিও না, আমরা হইলাম গরিব মানুষ, আমরা ওটা দেও। তারা কইছেন না, আর তোমরা জায়গা কইছে ওগুলো ন যাও, আমরা দিতে পারতাম না, আমরা ইনো ফরম আইছে না। আর বাদে লাস্টে শুনি গিয়া তারা ইনো পনেরো খান ফরম আইছে, তারা ফরম নিজা নিজের মাঝে দিলাইছেন, আমরা দিছেন না। তারা টাকা খুঁজিছেন না, অরুণোদয় টাকা খুঁজিছেন, কইছেন গড় দিবার লাগি, গড়ের টাকা দিবার লাগি, কিসের লাগিন তারা টাকা লইছেন, লইয়া যে করছেন এক হাজার এক হাজার লইছেন, শামসুল কালা আনারুল তারা টাকা লইছেন, লইয়া যে করছেন বঞ্চে না বো টাকা পাই নিছই না কিনা হইলে আমরা গব বঞ্চে না, বাক্কা কত জন নিছই।
বিশাল বলছেন কত?
এর বাদে আমার হরির টাকাও নিছইন এক হাজার দিতা কইয়া দিছইন না।